ছাত্র জনতার আন্দোলনে কত তাজা তাজা যুবক চলে গেল। এমন একটা দিন নাই পানির নিচে যুবকের লাশ, ঘুমের বিছানায় যুবকের লাশ, গাড়ির চাকার তলে নিচে যুবকের লাশ। তুমি মনে করছো সুস্থ, কিছুদিন বাঁচবা না। অসুস্থ রুগীটারে ডাক্তার বলে নিয়ে যাও, মনে যা চায় খাওয়ায় দাও, আর বাঁচবে না। কিন্তু চোখে তাকায় দেখছি ওই অসুস্থ রুগীটা এখন লাঠি হাতে নিয়ে চলে হাঁটে, তার সামনে আপন ছোট ভাই সুস্থ মানুষ চলে গেছে। তুমি আজকে সুস্থ আছো, কালকে এই টাইমে তুমি সুস্থ থাকবা গ্যারান্টি নাই। ও যুবক, আজকে আমিও তো তোমার মতো প্যান্ট শার্ট টাই লাগায় যদি রাস্তায় ঘুরতাম কেউ আমারে বাধা দিত না। টুপি মাথায় দিলে মাথা গরম, দাড়ির কারণে যৌবনের ভাব থাকে না, বড় জামা পরছি এই জন্য মনে হয় যেন শরীর গরম লাগে, আটকা লাগে, তোমার থেকে কম বুঝি না। এরপরও কেন দাড়ি কাটি না? কত মানুষ আমাদের টুপিওয়ালা বলে গালি দেয়, দাড়িওয়ালা বলে গালি দেয়, কওমি মাদ্রাসায় পড়ার কারণে গালি দেয়। এত গালির পরেও কেন নামাজ ছাড়ি না? এই শীতের মধ্যে যে ফজরের সময় ঠান্ডা পানি দিয়ে ওযু বানাইয়া নামাজ পড়তে কত কষ্ট, এরপরও নামাজ ছাড়ি না। ও বাবা, তার কারণ কি? আল্লাহর কোরআন পড়লাম, রসুলের হাদিস পড়ে দেখলাম, ওরে দুনিয়ার থেকে যারা গুনাহগার হইয়া যাবে তাদের জন্য কবর হবে জাহান্নাম, আর যারা নেক আমল নিয়ে যাবে তাদের কবর হবে জান্নাতের টুকরা। এরে আল্লাহর বান্দারা, দুনিয়াতে একটা সূর্যের গরম সহ্য করতে পারি না, একটা বেতের বাড়ি সহ্য করতে পারি না, একটা মশার কামড় সইতে পারি না। গুনাহগার হইয়া যদি কবরে যাই, ওই কবরে গুনাহগারের জাহান্নামের আগুন কেমন করে সহ্য করব? ও যুবক, মনটারে শুধু একটা কথাই বুঝাও, তোমার মতো যুবক যদি জেনারেল লাইনে পড়ে, স্কুল কলেজে পড়িয়া চাকরি করে, ব্যবসা করে, র্যাব আর্মি পুলিশ বিডিআরের চাকরি করে, নামাজ ছাড়ে না, বলো তুমি কেন পারো না রে বাবা? তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায়, নামাজ ছাড়ে না, বলো তুমি কেন পারো না? তোমার মতো যুবক ওসি ডিসি এসপি উকিল ব্যারিস্টার প্রফেসর ডাক্তার নামাজি আছে না, তুমি কেন পারবা না রে বাবা? তোমার কপালে না জানি কারো অভিশাপ লাগছে। ও যুবক বাবা, আমি যে এতক্ষণ চিল্লাইয়া বয়ান করছি একবারও কিন্তু বলি নাই আমি পাস করলি পড়েছি তোমরাও পড়ো, না হয় ধ্বংস। একবারও বলি নাই ভয় নাই বলবো না আমি কওমি মাদ্রাসার সন্তান, একবারও বলি নাই কওমিতে পড়ো, আমি তাবলীগের লাইনের সন্তান, আমি পীরের মুরিদ। একবারও বলি নাই পীরের কাছে না গেলে, তাবলীগে না গেলে তুমি জাহান্নামী। আমি কি বলতে চাই বাবা শুনো, তুমি স্কুলে পড়ো আলহামদুলিল্লাহ, কলেজে পড়ো আলহামদুলিল্লাহ, চাকরি করো, ব্যবসা করো আলহামদুলিল্লাহ, তবে তুমি ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, ব্যবসায়ী হও, চাকরিজীবী হও, আমার জীবনের তোমার কাছে একটা দাবি সামান্য, ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, ব্যবসায়ী হও, চাকরিজীবী হও, বেয়াদব হইও না। তোমার ব্যবহারে কোনোদিন যেন মা বাবা কষ্ট না পায়, তোমার আচরণে আলেম ওলামা যেন কষ্ট না পায়, তোমার আচরণে কখনো যেন শিক্ষক কষ্ট না পায়। কারণ তুমি ডাক্তার হও আর আমি মাওলানা হই, যাই হই না কেন, সফলতার জন্য তিন লাইনের দোয়া লাগবে। তিন জায়গার থেকে দোয়া। মা বাবার দোয়া ছাড়া সফলতা আসবে না, শিক্ষকের দোয়া ছাড়া লেখাপড়ার সফলতা আসবে না, আলেমের দোয়া ছাড়া চরিত্রের কল্যাণ আসবে না। অতএব মা বাবার দোয়া নাও, বেয়াদবি করিও না। শিক্ষকের দোয়া নিয়ে চলো, বেয়াদবি করিও না। ওলামায়ে কেরামের দোয়া নিয়ে আগাও, বেয়াদবি করিও না। জীবনে যা করছো এখনো তওবা করো, কয়দিন আর দুনিয়াতে বাঁচবা? গত বছর এখানে বয়ান চলছিল না? চলে নাই? এ বছরও চলতেছে, ইনশা আল্লাহ আগামী বছরও চলবে। কিন্তু একটু বিবেকটাকে জিজ্ঞাসা করো, গত বছর এই ময়দানে বহু মানুষ ছিল, আজকে তারা দুনিয়াতে জিন্দাই নাই। আবার আগামী বছর বয়ান হবে, আজকে যারা আছো আগামী বছর কে এখান থেকে বিয়োগ হয়ে যাবে বলা যায় না রে বাবা। এখনো সময় আছে, তওবা করিয়া নেও। ও আমার যুবক বাবারা, ও পর্দার আড়ালের মা বোনেরা, এরে আম্মা জান, আপনাদের সন্তানদের যত বয়ান শুনাইলাম, আপনারা যদি দোয়া না করেন, চেষ্টা না করেন, এই বয়ান সন্তানের জীবনে বাস্তবায়ন করা সম্ভব হবে না। কারণ আপনারাই তো সন্তানের গাছ, সন্তান হলো আপনাদের ফল। গাছ ভালো হলেই তো ফল ভালো হবে। এই দুনিয়ায় ভালো ভালো যত সন্তান আসছে, দুনিয়ার লাইনে বলেন আর আখেরাতের লাইনে বলেন, সব মায়ের অবদানের কারণে। এসপি সাহেবের ব্যবহার ভালো, মায়ের অবদান। ডিসি সাহেবের আচরণ ভালো, মায়ের অবদান। আলেমের আচরণ ভালো, মায়ের অবদান। প্রফেসরের আচরণ ভালো, মায়ের অবদান। এরে আম্মা জান, এই কারণেই তো আপনাদের মর্যাদা। আপনারা নবী না নবীদের মায়ের মতো দামি, আপনারা সাহাবায়ে কেরামদের মায়ের মতো দামি, আপনারা আয়েশা রাদিয়াল্লাহু আনহার মতো দামি নারী, ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মতো দামি নারী, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো দামি নারী, ইসমাঈল নবীর মা হাজেরা আলাইহা সালামের মতো দামি নারী, ঈসা নবীর মা মারিয়াম আলাইহা সালামের মতো দামি নারী। এই দুনিয়ার এক দুশ্মন, আল্লাহর বড় দুশ্মন ফেরাউন, জানেননি তার স্ত্রীর নাম কি? আসিয়া। এত বড় বেঈমানের ঘরে থাইকা আমার আল্লাহর এত পেয়ারা হয়ে গেলেন। রহমতের নবী বলেন, কিয়ামতের দিন আমি মুহাম্মদের সাথে আসিয়ার সাথে বিবাহ হয়ে যাবে। এরে আম্মা জানেরা, আপনার স্বামী তো ফেরাউনের থেকে খারাপ না, আপনার স্বামী তো ভদ্র, কত কষ্ট করে দিন রাত্র শুধু সন্তান যেন আরামে থাকে, স্ত্রী যেন হাসি মুখে থাকে। কোন স্বামী নিজের জন্য কামাই রুজি করে না, সব স্বামীরা স্ত্রীর শান্তির জন্য, সন্তানের শান্তির জন্য নিজের জীবনকে বিসর্জন দেয়। নিজে না খাইয়া থাকলেও কষ্ট পায় না, যদি শুনে সন্তান খানা পায় নাই, বাবার চোখে আর ঘুম হয় না। নিজে পোশাক না পরলেও কষ্ট লাগে না, কিন্তু যদি খবর পায় সন্তান একটা পোশাকের অভাবে আছে, চোখের পানি ধরে রাখতে পারে না। এরে যুবক, এই চিন্তা যদি করতে, বাবার সম্পদ এটা বাবার না, মইরা গেলে তো তোর হয়ে যাবে। এই চিন্তা যদি করতি, বাবার সন্তানের খেয়ানত কর, সম্পদের খেয়ানত করতি না। আম্মা জানেরা যদি ভাবতেন স্বামী যদি মরিয়া যায় এই সম্পদ তো আমার হয়ে যাবে, এই চিন্তা যদি মা করতেন, কোন মা স্বামীর মাল খেয়ানত করত না। আর যেই স্বামীর কামাই রুজিতে সন্তানেরা খেয়ানত করে, যেই স্ত্রী খেয়ানত করে, ওই কামাই রুজিতে কোনোদিন বরকত হবে না। কোটি টাকা কামাই করলেও দেখবে অভাব আর অভাব। ও সন্তান, বাবার সম্পদের গনিমত মনে কইরা হেফাজত করো। ও পর্দার আড়ালের আম্মা জান, স্বামীর মাল আপনার নিজের মাল মনে করে আপনি হেফাজত করেন। আর স্বামীরে যদি নামাজ পড়ে পড়ে দোয়া করতেন, আল্লাহ আমার স্বামী কত কষ্ট করে কামাই রুজি করে, তুমি তার হায়াত বাঁচাও, হেফাজত করো, মুসিবত থেকে হেফাজতে ঘরে আনো, কামাই রুজি করে ঘরে আনতো। আর আপনি যদি স্বামীরে নামাজের দাওয়াত দিতেন আর বলতেন, স্বামী আমি আমার মা বাবার মায়া ত্যাগ করে তোমার ঘরে আসছি, কষ্ট করে আসি, না খাইয়া থাকলেও আসি, খাইয়া থাকলেও আসি, তবে আমার জীবনের একটা দাবি, কোনোদিন হারাম মাল কামাই করবা না, হারাম টাকা ঘরে আনবা না, হারাম খাইয়া নিজেদের রক্ত না পাক করব না, সন্তানের রক্ত না পাক করতে দিব না। যদি মা স্বামীদের বুঝাইতেন, কোন স্বামী হারাম মাল ঘরে নেওয়ার সাহস পেত না। আর একটা কথা জেনে রাখবেন, সন্তানের যেই মা বাবায় হারাম খাওয়াইয়া বড় বানাবে, ওই সন্তান কোনোদিন মা বাবার খেদমত করবে না। এখনো সময় আছে আম্মা জান, আপনার সন্তানকে আদর্শ ডাক্তার বানান, আদর্শ ইঞ্জিনিয়ার বানান, আদর্শ প্রফেসর বানান।
আপনার সন্তানের আচরণে যেন আলেম ওলামারা খুশি হয়ে দোয়া করে, শিক্ষক খুশি হয়ে দোয়া করে। এই জমিনে এক মিনিটে একটা ঘটনা শুনাই, আপনারা হয়তো অনেকে জানেন। জমিনের একজন আল্লাহর ওলি মদিনাতুল মুনাওয়ারা থেকে ভারতের জমিনে আসছেন কালেমার দাওয়াত নিয়া, খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহ আলাইহি। মানুষের দ্বারে দ্বারে গিয়ে দাওয়াত দেয়। এক পর্যায়ে লক্ষ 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 বিধর্মী খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরির হাতে মুসলমান হয়ে গেল। আজমিরি রহমাতুল্লাহ আলাইহি বাসায় গেলেন, মায়ের সামনে খুব আনন্দ হাসি। আম্মা জান জিগা, এই মঈনুদ্দিন এত আনন্দ কেন? মঈনুদ্দিন বলে, মা বহু বিধর্মী আমার হাতে কালেমা পড়েছে। মা ডাক দিয়া কয়, রে মঈনুদ্দিন, এগুলো তোমার বাহাদুরি না, আমি মায়ের অবদান। খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি কয়, মা তোমার অবদান কি? মা ডাক দিয়া কয়, বাবা, চোখের পানি সেরে সেরে কান্না করে বলে, মঈনুদ্দিন, আমার গর্ভে যেদিন তুই আসছ, আল্লাহর জাতের কসম আমি মা ঘুমাইতাম না, রাতের গভীরে সিজদায় পড়ে কান্না করতাম আর দোয়া করতাম, হে মালিক, আমার গর্ভের সন্তান তুমি তোমার কাছ ওলি বানাইয়া পাঠাইও। আমি মা এমন একটা রাত নাই যে কান্না করে দোয়া করি নাই। ও মঈনুদ্দিন, তুই যখন দুনিয়াতে আসছো, আমি মা তোরে যতদিন দুধ পান করাইছি, আল্লাহর কসম এক ফোঁটা দুধও আমি মা তোর মুখে বিনা অজুতে দেই নাই, আমি অজু ছাড়া তোরে দুধ পান করাই নাই। ও পর্দার আড়ালের মা, এরাও তো মা, আপনারাও তো মা, মনে কি চায় না একটা ভালো সন্তানের মা হইয়া কবরে যাবেন? আপনার সন্তানের আদর্শের কারণে মানুষ কলিজা ভরে দোয়া করবে, আপনার জন্য দোয়া করবে। এখনো সময় আছে, তওবা করেন, আর বেপরদায় চলবেন না, আর নামাজ ছাড়বেন না, স্বামীর মাল খেয়ানত করবেন না, মোবাইলে চরিত্র বিক্রি করবেন না, সময় নষ্ট করবেন না। আপনার মতো কত মা এই অঞ্চলে এখনো আছে, পর্দা করে, নামাজ পড়ে, স্বামীর মাল হেফাজত করে, সন্তানকে আদর্শওয়ালা বানানোর মেহনত করে, মোবাইলে সময় নষ্ট করে না। এরে আম্মা জানেরা, আপনারা কেন পারবেন না?